এখন তো ভাই ঘরে ঘরে ফুড ব্লগার, ঘরে ঘরে সবাই ফুড রিভিউ করতে চলে আসে, তো আমি কেন পিছিয়ে থাকবো? আজকে আমি আপনাদের ফুড রিভিউ দিব, কিন্তু আজকে আমি আপনাদের একটা বাস্তবতার সাথে পরিচয় করিয়ে দিব। সবাই আপনাদেরকে সব ফুড ব্লগাররা দেখাবে ফার্স্টের দিকের বুফের অবস্থা কেমন থাকে, বাট আজকে আপনাদের আমি একদম নিজে দেখাই দিচ্ছি আমার ভিডিওর মাধ্যমে যে শেষ মুহূর্তে গেলে বাফেটের অবস্থা কেমন হয়। এখানে মানে যে কারো খাবার রুচি শেষ হয়ে যাবে এই ধরনের পরিবেশ দেখে। তো অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা ভিডিও করতেছি, কারণ আমরা এটা প্ল্যানিংয়ে ছিল যে সবাই যেহেতু আপনাদের সাথে শেয়ার করে বুফের ফার্স্টের দিকের ভিডিও, তো লাস্টের দিকে কি হয় এটা আপনাদের জানার অধিকার আছে, আপনারা সাধারণ জনগণ। আমরা যেহেতু বুফেতে গিয়েছি, আমরা এটার এক্সপিরিয়েন্স নিয়েছি, আমরা চাইছিলাম যে আপনারাও এটার এক্সপিরিয়েন্সটা নেন। তো এখানে দেখতেই পাচ্ছেন কাস্টার্ড ছিল, তারপরে জর্দা ছিল, মানে হাবিজাবি যে মিষ্টি জাতীয় আইটেমগুলো ওগুলো কিছু ছিল, বাট কেক যেগুলো ছিল, পুডিং ছিল, ওগুলো বেশিরভাগগুলাই শেষ। রেড কালারের যেটা ছিল ওইটা জাস্ট পানি দিয়ে চিনি দিয়ে বানাইছে, মানে ওইটা ছিল কিছু আর কি। এর এখানে স্ন্যাক্স আইটেম ছিল, স্যুপ ছিল, এখানে দেখাচ্ছিলাম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা মোটামুটি ভালো ছিল, কিন্তু ফ্রাইড রাইসটাকে যদি আপনারা বারবিকিউয়ের সাথে খান সেক্ষেত্রে ঠিক আছে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি আছে আর ফ্রাইড রাইসটা একটু নোনতা টাইপের, তো এটা ব্যালেন্স করে। কিন্তু অন্য কিছুর সাথে খাইলে একদমই মজা পাবেন না, তিতা লাইগা যায়। আর এখানে চিকেনের যতগুলো আইটেম ছিল ততগুলোর মধ্যে আমার জাস্ট বারবিকিউ আইটেমটা ভালো লাগছে। আর এই যে প্রন ছিল এখানে, এই প্রনটা আমি অনেক খাইছি, বারবিকিউ আমি অনেক খাইছি, কারণ এগুলো টেস্টি ছিল ভাই, টেস্টিটা সবাই খায়। আর এখানে তেহারি ছিল, তেহারির মধ্যে কোনো মাংস বাইচা নাই, কারণ মানুষ বাইছা বাইছা মাংস খাবে। বুফেতে গেছি ভাই, টাকা উসুল করতে হবে, মাংসই খেতে হবে। এটা কিন্তু মুরগির রেজালা ছিল, বাট দেখে মনে হচ্ছে যে গরুর মাংস কিছু একটা। ভেজিটেবল ছিল। তারপরে দেখতে থাকেন আর কি, এর একদম শেষ মুহূর্তে আমরা চলে আসবো, এর আগে জাস্ট দুই এক মিনিট আগে ভিডিওটা করছি। এখানে ডাল ছিল, ডাল ভাত, মানুষ ডাল ভাতও অনেক তৃপ্তি করে খাইছে। বুফেতে ডাল ভাতটাই মেবি সবচেয়ে বেশি টেস্টি ছিল। তারপরে এখানে জুস ছিল, সব ধরনের জুসই শেষ, মনে হয় তরমুজের জুস একটু, ড্রাগন ফলের জুস একটু শুধু ছিল। আর এই সেকশনটা হলো সবচেয়ে ভিড়ের সেকশন, কারণ এই সেকশনে ছিল গরুর মাংস, যেটার মধ্যে দেখতে পাচ্ছেন শুধু ঝোল পড়ে আছে। তারা লাস্টের দিকে ফিল আপ করছিল, বাট তখন কারোই খাওয়ার জন্য পেটে জায়গাও ছিল না, রুচিও ছিল না। দেখে দেখেন আপনাদের আমি দেখাচ্ছি, একদম শুধু ঝোলটা পড়ে আছে। আর এখানে ডাল গোস্ত ছিল, ডাল গোস্তের কোনো গোস্ত নাই, জাস্ট ডাল কতটুকু পড়ে আছে, কিন্তু ডাল গোস্তটা অনেক টেস্টি ছিল। আর এখানে এটা কি আইটেম জানি না, মুরগির কোনো একটা আইটেম ছিল। এটা হলো ওই যে চিকেন চিলি অনিয়ন ছিল। চিকেন চিলি অনিয়ন আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই ওনাদেরটা, তো যার যার পার্সোনাল অপিনিয়ন। এখানে সব চিকেনের আইটেম ছিল, তো যে গোস্তের যে কটা আইটেম ছিল সেখান থেকে গোস্ত গায়েব, আর মাটনের শুধু একটা আইটেমই ছিল, সেখান থেকে আমি জাস্ট ফার্স্টের দিকে এক টুকরা মাটন নিছিলাম, আর পরে অনেক সিরিয়াল দিয়েও পাই নাই, কারণ মাটন তারা ফিল আপ করেই নাই ভাই। আর যারা ফার্স্টের দশ মিনিটের মধ্যে মাটন না নেবে তারা আশা ছেড়ে দাও, মাটন খাওয়া লাগবে না, তোমরা বুফেতে যেয়ে গরু একটু একটু খাইতে পারবা, আর বাকি মুরগি দিয়ে কাজ চালাইতে হবে। আর তারা সামুদ্রিক জিনিসও খুব একটা বেশি দেয় না। তো এটাই ছিল আমার এক্সপিরিয়েন্স। আর ওইখানে মানে কোকা কোলা ছিল আর স্প্রাইট ছিল, যার যত ইচ্ছা নিতে পারো। আর আইসক্রিমটা লাঞ্চের সময় ফ্রি দেয়, বাট ডিনারের সময় একশো টাকা এক্সট্রা পে করা লাগে আইসক্রিমের জন্য। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে। আল্লাহ হাফেজ।